রেডি আমি ডান্ডিয়ার জন্য। এই হয়েছে আমার ফুল লুক, এইটা হয়েছে পিছন দিক। তো কেমন লাগছে তোমরা অবশ্যই।
শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। বেলষষ্ঠী অনেক অনেক শুভেচ্ছা। এই ব্লগটা হয়েছে বেলষষ্ঠীর, তো ভাবলাম তোমাদের সাথে এখন থেকে না হয় শুরু করি। সকালবেলা উঠে আগে আমি চুলটা আঁচড়ে নিচ্ছি।
গুড মর্নিং সবাইকে। মুখ চোখের অবস্থা নেই, কালকে গিয়েছিলাম অল্প ঘুরতে, সেটার জন্য পুরো মানে চোখে কাজল টাজল পুরো মানে কাজল না আইলাইনার পুরো নোংরা হয়ে রয়েছে। তো এখন ঘুম থেকে উঠেছি। আজকে হয়েছে বেলষষ্ঠী, আজকে থেকে পুজো আরম্ভ, তাই না? মানে খুবই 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 মানে একটা আনন্দের বিষয়, আজকে থেকে তো পূজা শুরু। তবে তুমি কালকে পার্স কোথায় রেখেছিলে আমার? যত আমি ছাউ নিয়ে আসো গিয়ে। তখন পামিকে বাড়াচ্ছে ছাউ আনতে, পামি ছাউ আনবে, ব্রেকফাস্ট বানাবে ম্যাম। আমি দেখবো চিকেন দোকান খুলেছি কিনা, চিকেন দোকান খুললে চিকেন নিয়ে এসে রান্না করে নেবো, এই আর কি। দেখে আসবো চিকেন দোকান খুলেছি কিনা। হ্যাঁ, ব্রাশ করছি এখন। আয়ু আবার কলগেটই পড়ে গেছে। চিকেন দোকান বলছি পামিকে দেখে আসতে, বলছি চিকেন দোকান বন্ধ। বলছি চিকেনের দোকান বন্ধ, এখনো খুলেই নেই, একটু পরে খুলবে মনে হয়। ম্যামকে বলছি ছাও বানা, ম্যাম ছাওয়ার জন্য রেডি করছে আর কি। রোদ উঠেছে ভালো, রোদ তো থাকলেই ভালো। এখন পুজোতে যদি বৃষ্টি না দেয়, বাপরে বাপ, পুজোতে যদি বৃষ্টি দেয় তাহলে শেষ আমাদের পুজো ঘোরা আর হবে না, তাই না? মনে কি ঘুম, রাত্রে ঘরে ছিল না, রাত্রে কোথায় ছিল, এখন দেখো ঘুমাচ্ছে। ওর ঘুম দেখো, মা গো, ও মা গো, ও মা গো, ও তো হাত ফেলে ফেলে দিচ্ছে। আর দেখো হাতে পায়ে নোংরা। মন
অনেক কাজ আছে আজকে, অনেক কাজ, সবগুলো কাজ করতে হবে, মার্কেটে যেতে হবে, বিকেলে আবার আমরা যাবো অল্প ডান্ডিয়াতে যাব, তো অনেক কাজ আছে আজকে। আজকের কাজটা মানে শেষ করা যাবে না, ওই জন্য তাড়াতাড়ি করে এখন মুখ টুক ধুয়ে সব তাড়াতাড়ি করে রান্না বান্না করে নেব। তো চলো মুখ টুক ধুয়ে আসি, পরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। রোদ দেখো, ভালো রোদ দিয়েছে না, ছায়া দেখলে বুঝে যাচ্ছে না। দেখো আমার ছায়া দেখেছ, ভালো ছায়া দিয়েছে, ছায়া দিয়েছি বলছি, রোদ দিয়েছে। পাম্মি তুমি মুখ ধুচ্ছ নাকি? তাড়াতাড়ি করো, আমিও ধুবো। বিছনা তো আছে, দেখো এদিকে দেখো রোদ্দুর। তো নিয়ে নিলাম ব্রেকফাস্ট, এদিকে দেখো ব্রেকফাস্টে ছাও আর চিকেন খাবো বলে বসে রয়েছে। চিকেন দোকান এখনও খুলছে না, রান্না করে আমি বাজারে যাবো, তো ভাবছিলাম যে রান্নাটা করে নি, কালকেও আমরা ভালো করে খাইনি। এইখানে ওখানে যাওয়া আসা ছিল, সেই ভাজা ভুজি করে খেয়ে নিয়েছি, সেরকমভাবে ঝোল তরকারি টরকারি করে নিই। আর করে আর কী যোগ তরকারি করবো বলতো, ভেন্ডি আছে, বেগুন আছে, টমেটো আছে, এগুলোতে কিছু মানে ঝোল তরকারি ভালো হয় না, তাই না? তো দেখি আর এক ঘন্টা অবধি দেখবো, এক ঘন্টা না এগারোটা অবধি, এখন দশটা পঁচিশ বাজে, এগারোটা অবধি দেখবো, যদি না খুলে তাহলে ডাল বানিয়ে নেবো, উপায় নেই এই আর কি। তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া ব্রেকফাস্টটা সেরে নিই আগে। ম্যাম জল দিয়ে।
তো তারপর আমি কি করেছি, মানে এখন পর্দা টর্দা চেঞ্জ করবো আর কি, যেহেতু পুজো বলে কথা, ঘরে দরজা পর্দাগুলো চেঞ্জ না করলে একটা মানে ধোয়া ধোয়াটা লাগা না লাগালে কেমন একটা লাগে, তাই না? তো পর্দা খুঁজছিলাম। আর বিছনাপত্র যা আছে, যে পরিমাণে রোদ্দুরটা দিয়েছে আর কি, তোমাদেরকে আমি কি বলবো, আমাদের ঘরের বারান্দায় আমি পা শুধু খালি পায়ে মানে পা রাখতে পারছি না, এত মানে ইয়ে হচ্ছে আর কি, মানে কড়া রোদ্দুর দিয়েছে। তো হচ্ছে ঘরে আছি যখন তাহলে আগে ইয়ে করে নিই, এই যে কি বিছনাপত্র রোদ্দুর দিয়ে দিই। আর এদিকে দেখো দরজায় যে কাপড় ঝুলিয়ে রাখা, আমার সেই জিনিসটা ম্যামের খুব বাজে লাগে। দরজার সামনে তার আছে খালি, ও কি করবে ছেড়ে দেবে খালি। সবাই দেখো কাপড় চোপড় রোদ্দুর দিচ্ছে, আর ওর ঘরের ভিজা কাপড় ও কি করবে দরজায় কথা কথা লটকে রেখে দেয়। এই জিনিসটা ম্যামের আমার খুব বাজে লাগে, মানে বলতে বলতে আর কি শুনে না। দেখো দরজার মধ্যে কাপড়টা ছিল না, সেটা এত রোদ্দুর পড়ছে কি বেছে দিতে পারে না, দিয়ে রেখে দিচ্ছি এখানে। তো যাই হোক, তো এগুলো আমি দিয়েছি রোদ্দুর ইয়ে করে। আর রোদ্দুর তো বল না, এত রোদ্দুর পড়েছে আর কি, মানে বলার বাইরে আর কি। তো যাই হোক, বিছানাপত্র আমি এখনো রোদ্দুর দিয়ে নিয়ে ভাবছিলাম যে দিয়ে দেবো আর কি রোদ্দুরগুলো, তো আমি পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। তো এই পর্দাটা আমার ইয়ে যে কি আগে থেকে মানে এই দরজার পর্দাগুলো না অনেকগুলো আছে, হ্যাঁ প্রায় মনে হয় একটা এটা আছে, একটা একটা আছে পাতার মতো, আর একটা আছে ব্লু কালার, তিনটে প্রায় পাঁচ ছটা পর্দা এই দরজার পর্দা, মানে পাঁচ ছটা পর্দা আছে আমাদের কাছে। যেহেতু আমাদের আগের ঘরের দরজার সাইজটা এটাই ছিল, তো এটার মধ্যে ইয়ে হয়ে যাচ্ছে। আর এখনের ঘরের দরজার জানলার এত বড় বড় সাইজ, আগের যে জানলার যে পর্দা ছিল এটা তো এখন কোনো কাজেই লাগে না, টেবিল কাভার করে এইসব করে আর কি, নাহলে আগের যে জানলার পর্দা কাজেই লাগে না এখন।
তো এখানে যে পর্দা তো অ্যাভেলেবেল আছে, সেই জন্য চেঞ্জ করে আবার লাগাতে পারি আর কি। কিন্তু মেন দরজাগুলো না সেরকম নাই, মানে এক সেট এক সেটই কিনেছি আপাতত। তো কিছুদিন পরে ভাবছি যে যদি সময় সুযোগ হয় তখন আরেক সেট কিনলে তখন খুলে ধুয়ে মানে খুলে পরে দিকে একটা লাগিয়ে তারপরে দিকে ধুয়ে যখন ধোয়া যায়, তাই না? তো এগুলো আমি এখন সঙ্গে সঙ্গে ধুয়ে দেবো, যেহেতু এত রোদ্দুর পড়েছে ঘরে তাড়াতাড়ি করে ধুয়ে ধুয়ে রোদ্দুর দিয়ে দেবো। রোদ্দুরতে দিয়ে তারপরে দিকে আবার আবার মানে ইয়ে করে নেবো আর কি, লাগিয়ে নেবো, নাহলে হবে না। আর এই যে এই ঘরের দরজারও মানে আগের ঘরের দরজাগুলো লাগালে এগুলো ছোটো ছোটো হয়ে যায়, হয় না। তো ভাবছি এটা ধুয়ে দিয়ে দিই। আর রোদ্দুর তো তোমরা দেখতেই পাচ্ছ পর্দার মধ্যে কীভাবে রোদ্দুর পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভাবছি যে এখন ধুয়ে দিয়ে যদি তাহলে আমার ঘন্টা খানিকের মধ্যে শুকোবেই, কারণ আমি যে তোষক টোষকগুলো রোদে দিয়েছি না, পুরো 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 গন্ধ বেরোচ্ছে, এত কড়া রোদ দিয়েছে এখন, সেই জন্য। তো এদিকে এখন আমি পর্দা টর্দা খুলে নিচ্ছি, খুলে ই করবো। আজকে যাবো মার্কেটেও, মার্কেটেও আমার যাওয়ার বাকি আছে, যেহেতু আমরা পুজোর জন্য মার্কেটিং এখনও করেই নি, কিছুই শপিং করিনি। তো কি আনবো কি না আনবো আর এটা বুঝতে পারছি না আর কি। তো যাবো গিয়ে তেমন একটা কিছু কিনবো না এবার, যেহেতু অনলাইনে তো অনেক কিছু এসেছে, তারপরে দিকে আর কি তেমন একটা কিছু নয়। জুতো কেনার আছে আর ওই কসমেটিক্সের জিনিস একটা দুটো কেনার আছে, এটি বাকি এইসবই কিনবো। তো যাবো দুটোর দিকে যাবো, যেহেতু বিকেল আজকে ডান্ডিয়াতেও যেতে হবে, তো বিকেলবেলা তো মার্কেটে যাওয়া হবে না, সেই জন্য ভাবলাম যে এখন নিয়ে করি, মানে দুটোর সময় বেরোয় যাবো। ম্যাম তো রান্নাঘরের কাজ করে নিচ্ছে, তো এই যে আর কি। তো চলো কাপড় চোপড় ধুয়ে পরে ভিডিওটা কন্টিনিউ করছি।
কাজ বাজ তো ঘরে শুরু করে দিয়েছি, তোমাদের সাথে আর ভিডিও করা হচ্ছে না, যেহেতু তাড়াতাড়ি করে আজকে বাজারে বেরোতে হবে, আর ভিডিও করে কাজ করতে গেলে অনেকটাই টাইম লেগে যায়, তো সেই জন্য অল্প দুটোর দিকে যে বেরোবো আর কি, সেই জন্য। তো ওইদিকে আজকে আজকে আমি শুধু এটাই করছি, বেড কভার দিয়েছি, মানে বিছানাটা পুরো রোদে দিয়েছি বাইরে। আর এই পরিমাণে রোদ বলো না, এখানে আমি পা রাখতে পারছি না, এই জায়গাটার মধ্যে পা রাখতে পারছি না। আর বিছানাপত্র দেখো বাইরে সব দিয়েছি রোদে, মানে এত পরিমাণে ইয়ে। আমি বারোটা সাড়ে বারোটার দিকে পর্দা ধুয়ে দিয়েছিলাম, আমি জানলার পর্দা ধুয়ে দিয়েছিলাম, দরজার পর্দা ধুয়ে দিয়েছি। তো দরজার পর্দাটা অল্প হালকা ভিজে আছে, আর জানলার পর্দাটা পুরো শুকিয়ে গেছে, অল্প উল্টে পাল্টে দিয়েছি, তাও কথা এই যে আমার দরজার সামনে দিয়েছি। যেতে ভালো লাগছে না, এত গরম, ছাদে যাবো আবার আসবো, আবার যাবো আবার আসবো, এগুলো উল্টে পাল্টে দিই, সেই জন্য ছাদে যাচ্ছি না আর কি। আর এখন বিছানাপত্রটা গুছ পাতবো, বিছানা চাদর টাদর চেঞ্জ করেছি, ধুয়েও দিয়েছি ছাদে, ওইগুলো দিয়েছি ছাদে। আর যেগুলো ইমার্জেন্সিতে এখন লাগে উল্টে পাল্টে উল্টে পাল্টে, মা গো এত বাতাস নাকি, উল্টে পাল্টে যেগুলো লাগে মানে ইমার্জেন্সিতে এখন লাগে। এখন আমি কারণ আমাদের এই দরজার আর জানলার পর্দা একটা এক সেট এক সেটই যেহেতু আছে, এই ঘরগুলো আছে এই এই রুমেরটা, তো এটা তো চেঞ্জ করে দিয়েছি, আগে এরকম টাইপেরটা ছিল না, তো এখন চেঞ্জ করে ধুয়েও দিয়ে দিয়েছি। এটা টাইপেরটা আগের ঘরের মেন দরজাটা এই সাইজেরই ছিল, তো সেই জন্য আমাদের পর্দা প্রচুর ছিল। আর এই দরজাটা মানে অনেকটা বড় তো, তো সেই জন্য এই পর্দাটা মানে ইয়ে করছি না আর কি, মানে এক এক সেটই কিনেছিলাম, এখন আপাতত দু সেট কিনা হয়নি, সেই জন্য ধুয়ে সঙ্গে সঙ্গে ইয়ে করছি। আর সঙ্গে সঙ্গে শুকিয়েও গেছে, সঙ্গে সঙ্গে শুকিয়েও গেছে। দিকে বালিশের কাপড় বাড়িয়ে গেছে, বিছানাতে পেতে নেবো। ম্যাম কী করছে দেখি, দরজাটা লাগায় রাখি, যে জন্য ঢাম ঢাম করে দরজা ভাঙে যাব তো।
ম্যামকে বলছি ম্যাম একটু ইয়ে করে দে। আচ্ছা ডালটা বসেছে, করে লাইস ডাল সম্বাসটা ভেন্ডি ভাজাটা করে লাইস।
তুই করবে।
তো এদিকে আমি বিছনা না ফাটতাম, রোদে দিয়ে তুই বিছনা লিয়ে আইবে, বিছনা দিয়ে ফাটবে, সাত থেকে এনে এনে দিয়ে ফাটবে এটা।
না না বেটা না করে।
তো তো এইটাও করতে না, তোর তোর তো সারা বাজারও যেতাম, তো দুটোর সময় বাজারেও যেতাম, দুটোর সময় না গেলে আবার বিকেলে যেতে পারতাম না আমি, বিকেলে আবার রান্ডিয়া যেতাম। হুম, খাওয়ার জল হয়ে গেছে, সাপ্লার জলটা তোলা হয়ে গেছে, ভালো হয়েছে। খাওয়ার জলে চলে এসছে, মানে সিনটেক্সে ভালো হয়েছে, এখানে জলটা তোলা হয়ে গেছে। উফ, বিছানাটা পেতে নি, দুটোর সময় বেরোবো আবার। আর আমি যাওয়ার সময় বাজারে যাবো, বিনা স্নান করে যাবো, কারণ এসে স্নান করবো, কারণ যে পরিমাণে রোদ্দুর, গিয়ে আমি আবার এসে ডান্ডিয়াতে যাবো, আমি স্নান না করে যেতে পারবো না। আর শিলংয়ে দুই দুইবার স্নান করলে তো অবস্থা খারাপ হয়ে যাবে আমার। বিছানাগুলো তুলে নেবো নাকি? আর রোদ্দুর তো রোদ্দুর, মানে বিছানাগুলো রোদ্দুর দিয়েছি, পুরো জলা জলা গন্ধ করছে না, পুরো জলা জলা গন্ধ করছে, মানে এত পরিমাণে পুড়ে যাচ্ছে মনে হয়, জলা জলা গন্ধ বেরোচ্ছে। তো যাই হোক, বিছানাটা করে নিই আগে।
তো তারপর বিছানাপত্রগুলো যে রোদ্দুর দিয়েছি এগুলো আমি এনে রেখে দিয়েছি, যেহেতু আমি এখন যদি চলে যাই এগুলো ম্যাম করবেও না, পারবে না, উল্টা পাল্টা যা ইচ্ছে তা করবে। তো ভাবলাম যে আমি বিছানাপত্রটা গুছিয়ে দিয়ে হাত পা মুখ ধুয়ে চলে যাব। আর আজকে না চিকেনও পাইনি, চিকেন দোকান খুলছেই না, জানি না কেন, রবিবার বলে খুলছে না নাকি জানি না। তো ম্যামকে বলছি তো ডাল আর এটা বসিয়ে দে, ভেন্ডি ভাজাটা বসিয়ে দে, এদিকে আমি ইয়ে করে, আমি দেখুন রান্না বান্নার আগে এগুলো করবেই না, এগুলো কাজ করবেই না, উপরে উপরে কাজ করে রেখে দে, এগুলো করবেই না। তো সেই জন্য ভাবলাম যে বিছানাপত্রটা আমি মেলে উলে দিয়ে দিয়ে যাই, তো এই জন্য আমি বিছানাপত্রটা ইয়ে করে নিচ্ছি আর কি। আর তেমন একটা কিছু কিনবো না, কিন্তু মার্কেটে যতই হোক পুজোর বাজার মার্কেটে না গেলে তো হয় না, যতই অনলাইনে কিনে সব কিছু এ টু জেড তো কেনা যায় না, তাই না? তো এখন ভাবছি যে আমি প্রথমে বিছানাপত্র দিয়ে দিই। দিদি আমাকে ফোন করেছিলেন, যিনি যাবেন উনি ফোন করেছিলেন, ওনাকে বলছি দশ মিনিট দাঁড়াও, আমি আগে বিছানাপত্রগুলো মেলে, যেহেতু আমি রোদ্দুর দিয়েছিলাম, এগুলো তুলে পেতে তারপরে আমি বেরোচ্ছি। তো উনি বলছেন ঠিক আছে। আর এদিকে দেখো পর্দা, জানলার পর্দা তো শুকিয়ে গেছে, কিন্তু এই দরজার পর্দা শুকিয়ে গেছে, হালকা ওই মাথা দিকে ভিজে আছে, ওইটা মানে ওদিকে মুখ করে দিয়েছি তাড়াতাড়ি করে শুকিয়ে যেতে। তো তোষকটা নিয়ে আসছি আমি। আর ওয়েদার দেখো কি ভালো লাগছে না, সত্যি এরকম ওয়েদার ভালোই লাগে, কিন্তু এরকম গরমের মধ্যে মাঝে মধ্যে অল্প বৃষ্টি দিলেও ভালো হয়, না হলে অতিরিক্ত গরম লাগে আর কি। আর তোষকটা দিয়েছি যে পুরো পুরো গন্ধ বেড়ে গেছে, এত করে রোদ্দুর বলো না, একদম পুরো পুরো গন্ধ বেড়ে গেছে। তো যাই হোক দিলে আর কি ভালো। এতদিন থেকে এসছি পর থেকে ওই ঘরে তো রোদ্দুর পেতাম না, যেহেতু আর ছাদে, ছাদেও তেমন একটা জায়গা ছিল না, তাই না? তো তেমনভাবে তোষক উষক তো দেওয়াই হতো না। আর এখন দিয়েছি, এই ঘরে আসার পরে তোষকটাও দিয়েছি, প্রথম মানে দিয়েছি বিছনায়, মানে রোদ্দুরতে দিয়েছি, আর ফুলে উঠেছে বলো না কি, মানে মনে হচ্ছে যে এখন মানে মোটা মোটা হয়ে যাচ্ছে। এতদিন মনে হচ্ছিল পাতলা কিছু নেই বিছানায়, তোষক থাকা সত্ত্বেও কিছু নেই লাগছিল, যেহেতু রোদ্দুর দিচ্ছিলাম না, আর এখন রোদ্দুর পড়েছে বেশি দিয়েছি, খুব আরাম লাগছে দেখতে। আর এদিকে দেখো পর্দা তো শুকিয়ে গেছে, আমি কিছুক্ষণের মধ্যে ধুয়ে দিয়েছি, তোমরা তার মানে হিটটা বুঝতে পারছো কতটুকু হতে পারে কিছুক্ষণের মধ্যে। আজকেরই ভিডিও কিন্তু এটা, আবার ভেবো না তোমরা আমি আগের ভিডিও, আমি আজকে অল্প আগে কিন্তু পর্দাটা ধুয়ে দিয়েছি, তারপরে তোমাদের সামনে দেখো আমি আবার লাগিয়ে নিচ্ছি, বুঝতে পারছো কিভাবে।
দেখো শুকিয়েও গেছে, কি ভালো লাগে না এমন। তো যাই হোক, এদিকে আমি পর্দাটা ইয়ে করে নিচ্ছি। এখন আমি বিছানা পাতা মানে বালিশ কাভার ওভার এগুলো লাগিয়ে নিই আর কি। বিছানা কাভার ইয়ে যে কি বেড কাভারটাও ধুয়ে দিয়ে দিয়েছি। প্রথম ভাবছিলাম যে ধুবো কিনা না, তারপরে ভাবলাম যে না, পুজোর দিন আজকে বেলষষ্ঠী, পুজোর তো বিছানা বা চাদর টাদর নোংরা হয় না আর কি। গত সপ্তাহে পেতেছিলাম, নোংরা হয় নাই। যেহেতু আমরা কিছু ইয়ে করতে হলে উপরে বেড কাভার পেতেই মানে ইয়ে করি, আর নোংরা পায়ে উঠতেও দিই না আমি কাউকে, নোংরা হয় না। তো তারপরেও আমি ভাবছিলাম যে না, পুজোর সময় ইয়ে না হলে ভালো লাগছে না, তাই না, সেই জন্য আমি পেতে নিয়েছি আর কি। তো এদিকে আমি বিছানাপত্র গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে বের হয়ে যাবো। ম্যাম পামিকে নেবো না তেমন একটা, কারণ তেমন একটা কিছু কেনাকাটা নেই, জাস্ট কসমেটিক কসমেটিক। আর আমি জুতো কিনে নিই, জুতোটা কিনি বাস। ম্যামের পামির অনলাইনে ওরা দেখে দেখে ওদের নিজের মতো চয়েস করে করে ইয়ে কিনেছে, কাপড় কিনেছে, বাস ওইটাই আর কি। তো দেখুন দরজার পর্দাও লাগানো হয়নি, দরজার পর্দাটা লাগাবো অল্প পরে। আমি এখন লাগাবার টাইম নেই, শুধু বিছানাটা গুছিয়ে আমি চলে যাবো এখন। এখন স্নান করবো না, হাত পাটা ধুয়ে এসে তারপর ও ধুয়ে তারপর দিয়ে চলে যাবো। কারণ এখন যদি স্নান করি আবার এসে আমার স্নান করতে হবে, যেহেতু ডান্ডিয়াতে যাবো, এসে এখন ঘেমে টেমে আসবো, আবার ডান্ডিয়াতে এরকম যাবো, ভালো লাগে না। আর দুইবার স্নান করলেও আবার ঠান্ডা ঠান্ডা না লেগে যায় পুজোর সময় দিক দাঁড়িয়ে, তাই না? এদিকে দেখো আমি রেডি হয়েছি, মানে হাত পা তো ধুয়ে রেডিও হয়ে গেছি। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছি, কখন শেষ হবে মানে উনি দিদিও ফোন করছেন দুটোর মধ্যে বেরোতে হবে। আর মার্কেটে গেলে তো আজকে ভিড় হবে, আজকে লাস্ট সানডে, পুজোর লাস্ট বাজার, তারপরে ভিড়ও ভিড় হবে, সেই জন্য আর কি। তো এখানে ভাবছি যে তাড়াতাড়ি করে চলে যাই, দুটোর মধ্যে চলে গেলে আস্তে আস্তে তো পাঁচ ছয়টা তো বেজেই যাবে, কারণ এত পুজোর মধ্যে ভিড়। এই আর কি, ক্রিমও শেষ হয়ে গেছে, ওইটাই নিতে যাব, আর এই কিছু না। আর কাপড় ধুয়েছি, হাতটা দেখো রাফ রাফ হয়ে আছে, বলো নারকেলটা দিয়ে দিই অল্প হাতে। কাপড় ধুয়েছি যে সাবান সার্ফ লাগিয়েছে, সেই জন্য হাতের মধ্যে রাফ রাফ লাগছিল। তো চলো রেডি হই, আর বিকেলে ডান্ডিয়াতে যাবো, পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, শেষ অবধি দেখো তোমরা ভিডিওটা। আমি বিকেলে যখন ডান্ডিয়াতে যাবো তখন মানে ফার্স্ট টাইম যাচ্ছি এবার ডান্ডিয়াতে, গতবারও হয়েছিল, এর আগের বারও হয় কিনা আমি জানি না, বাট আমাদের এখানে আমি গতবার থেকে জানি যে ডান্ডিয়া প্রোগ্রামও হয়, তো সেই জন্য আর কি। তো এবার প্রথম যাচ্ছি আমি। তেমন কাছে আমার কাছে কস্টিউমও নেই যে গুজরাটি ইয়ে পরবো, আর একদিনের জন্য কি কিনবো বলো তো, এগুলো মানে লস মনে হয় তাই না, একদিনের জন্য কিনবো ইয়ে করবো। তো সেই জন্য ভাবলাম যে দেখি ঘরের মধ্যে একটা লেহেঙ্গা আছে, ওটা দিয়ে আমি উড়না একটা নিয়ে দেখবো পাই কিনা, যদি উড়না পাই তাহলে উড়না কিনবো আর কি মার্কেটে গিয়ে, তো উড়না নাই তো সেই জন্য। তো এই আর কি আমার আজকের দিনের ব্লগ। ম্যাম করছে বাকিগুলো, ম্যাম পামিকে বলছি কাপড় কাপড়গুলো গুছিয়ে নিয়ে তুমি, ও বলছে ঠিক আছে। আর ম্যাম বাসন টাসন তো ধুয়ে নিচ্ছে, ও রান্না করে নিচ্ছে। তো চলো আমি বের হয়ে গিয়ে, অনেকটা টাইম হয়ে গেছে, বের হয়ে গিয়ে।
দেখো কত ফাস্ট আমি, দেখেছো? কিছুক্ষণ আমাদের বিছানা গুছিয়ে রেডি হয়ে গেছি, যেহেতু এখন স্নান করিনি, এসে স্নান করবো, কারণ আমি এখন এত গরম পড়েছে, আমি মার্কেট থেকে এসে আবার স্নান না করলে আমার দ্বারা হবে না। আর দুবার দুবার স্নান করলে জ্বরও এসে যাবে, আর এখন পূজার সময় জ্বরটা আসলে শেষ। আমি গুছিয়ে নিয়েছি, গুছিয়ে মেরে দিতে ওই একটা দিদি আসছেন, উনিও যাবেন আমার সাথে মার্কেটে, উনিও মার্কেটিং করবেন। তো যাচ্ছি এখন, যাচ্ছি পাম্মি, হ্যাঁ বাই।
বের হয়ে গেছি। রোদ্দুর দেখতে পাচ্ছ কত রোদ্দুর, এই জন্য আমি এসে স্নান করবো, কারণ জানি আমি পুরো বাজার ঘুরে এসে পুরো গরমে পুরো ছাল বাকলা সব উঠে যাবে এখন গরমে। তো চলো যাই, পামের জুতা নিয়েছি, পামের একটা জুতা নিয়েছি, একটা জুতার সাইজ আনার জন্য আর কি। চলে এসেছি মার্কেট থেকে। মার্কেটের ভিডিও করতে পারিনি, এত ভিড়, এইসব মোবাইল নিয়ে চললে পুরো মোবাইল হাত থেকে টান দিয়ে নিয়ে চলে যাবে। আর কী কী নিয়ে এসছি এখন দেখাচ্ছি না আমি, পরে দেখাবো। এখন আমরা ডান্ডিয়াতে যাবো, আমি স্নান করবো, সাড়ে পাঁচটা বাজে, ছটার মধ্যে বেরোতে হবে। স্নান করে তাড়াতাড়ি রেডি হয়ে বেরোবো আমি। ভাতও খাইনি আজকে, মোমো এনেছিলাম, মোমো খাচ্ছি, মোমো খেয়ে বেরিয়ে যাবো। তো রেডি আমি ডান্ডিয়ার জন্য যাবো। ডান্ডিয়াতে সিম্পলভাবে সেজেছি আমি, গুজরাটি লেহেঙ্গাই পরেছি, লেহেঙ্গা না সব কিছু জোগাড় করে পরা আর কি, এগুলো পুরো সেট তো থাকে না সেই জন্য, তো সে পুরো সেট থাকলেও ম্যাচ হচ্ছিল না, তো সেই জন্য আমি সব কিছু ম্যাচ করে পরেছি আর কি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দাও তোমাদেরকে আমি ফুল লুকটা দেখাই আয়নার মধ্যে, আয়নার মধ্যে ভালো করে দেখা যাচ্ছে না, পামি দেখাও তো আমাকে অল্প। এই হয়েছে আমার ফুল লুক। যেতেই করছি ডান্ডিয়াতে যাব। এইটা হয়েছে পিছন দিক। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা আরও হয়েছি, কাল পরশু গিয়েছিল ম্যাম, আজ যাচ্ছি আমি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কেমন।
তো চলে এসেছি আমরা এখন, কিন্তু ডান্ডিয়া আমরা কি করছি না করছি পুরোটা ভিডিও দেখাবো। এটা দেখানোর পরে আমি আর ভিডিওটা শেষ করে দেবো। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
তুমি আ যাও।